প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আমরা এখন দেখব Islami bank Bangladesh PLC এর Trainee Assistant Officer Cash পদের প্রিলিমিনারি গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি শুরু হবে 7 নম্বর প্রশ্ন দিয়ে। 7 নম্বর প্রশ্নে বলা আছে দুইটি সংখ্যার অনুপাত 4:7, প্রত্যেক সংখ্যার সাথে 4 যোগ করলে অনুপাত হয় 3:5, ছোট সংখ্যাটি কত? তো এখানে আমাদের অনুপাত দেওয়া আছে 4:7। তো আমরা প্রথম সংখ্যাটা ধরে নিব 4x, দ্বিতীয় সংখ্যাটা ধরে নিব হচ্ছে 7x। বলা আছে প্রত্যেকের সাথে যদি আমরা 4 যোগ করি তাহলে আমাদের অনুপাতটা হবে 3/5। এখন ওটা আমরা কাটা আর গুণন করি, 3 7 21x, আর 3 4 12, 4 5 20x, আর 4 5 হচ্ছে আমাদের 20। ওকে, এই 20 এ পাশে আনলে 21 থেকে চলে যাবে, থাকে হচ্ছে আমাদের একটা এক্স। এই 20 থেকে যদি 12 যায় থাকে হচ্ছে আমাদের 8। তাহলে আমাদের এক্স সমান হচ্ছে 8। তো আমাদের ছোট সংখ্যাটা কত? এই যে 4x। তাহলে 8 গুণন 4, 4 8 হচ্ছে 32। আমাদের ছোট সংখ্যাটা হচ্ছে 32। পরবর্তী প্রশ্ন হচ্ছে 8। 8 নম্বর প্রশ্ন বলা হচ্ছে একটি দ্রব্য 1000 টাকা বিক্রয় করে 15% লাভ করা হলো, দ্রব্যটির মূল্য 10% কম হলে কত টাকা লাভ হতো? আচ্ছা, ওকে, তো আমরা 1000 টাকা দিয়ে কোনো একটা দ্রব্য কিনলাম, এটা হচ্ছে আমরা 15% লাভে বিক্রি করলাম। 15% লাভে বিক্রি করলে আমাদের এখানে বিক্রয় মূল্য হবে হচ্ছে 1150 টাকা। আচ্ছা, আমরা এখন যদি 10% কমে এই দ্রব্যটা ক্রয় করতে পারতাম তাহলে আমাদের এই দ্রব্যটার দাম হইতো কত? এই দ্রব্যটার দাম হইতো আমাদের 900 টাকা। তাহলে এখন এইটা এবং এইটার ডিফারেন্সটা কত দেখেন, 250 টাকা। তাহলে আমাদের লাভ হইতো 250 টাকা। এটি হচ্ছে অ্যান্সার। নেক্সট কোশ্চেন 9। 9-এ বলা আছে একটি সংখ্যার 4 গুণের সাথে 10 যোগ করা হলো। তো আমরা ধরি সংখ্যাটি হচ্ছে x, এর 4 গুণ, 4 গুণের সাথে যোগ করলাম হচ্ছে আমরা 10, তাহলে কি হবে? উত্তর হয় সংখ্যাটির 5 গুণ, সংখ্যাটির 5 গুণ থেকে 5 কম। তো আমরা 5 কম 5 বিয়োগ করে দিলাম, কোনো সমস্যা নেই। তো এই 4 থেকে যদি আমরা 5, এই 4x minus হচ্ছে 5x minus হচ্ছে 5 মাইনাস হচ্ছে 10, তাহলে এখানে আমাদের মাইনাস এক্স মাইনাস হচ্ছে 15, মাইনাস মাইনাস কাটা, সুতরাং আমাদের এক্স সমান হচ্ছে 15। তো সংখ্যাটি হচ্ছে আমাদের 15। আমাদের পরবর্তী প্রশ্ন 10। আমাদের 10 নম্বর প্রশ্নে বলা আছে একই হার লাভে 300 টাকার 4 বছরের লাভ, 500 টাকার 5 বছরের লাভ একত্রে 222 টাকা হলে লাভের হার কত? আচ্ছা, আমরা প্রথমে বের করবো হচ্ছে 300 টাকার 4 বছরের লাভ। এই 300 টাকা বছর হচ্ছে 4টা, আর আমরা ধরে নেই মুনাফার হার হচ্ছে আর পার্সেন্ট। তো কাটাকাটি যদি আমরা করি, কাটাকাটি করলে আমাদের এখানে আসবে 12 আর। আচ্ছা, আবার হচ্ছে 500 টাকা, এটা বছর হচ্ছে 5টা, মুনাফার হার সেম একই। তো এটা যদি আমরা কাটাকাটি করি, কাটাকাটি করলে হচ্ছে আমাদের 5 5 25 আর। তাহলে এই দুটো যদি আমরা যোগ করি, যোগ করলে আমাদের মুনাফা হবে 222 টাকা। তো এই দুটো যোগ করলে কত হয়? 7 আর 2 রেখে 3, 37 আর সমান হচ্ছে 222। সুতরাং আমরা যদি 37 দ্বারা 222কে ভাগ করি, আমাদের এখানে আসবে হচ্ছে 6। তো আমাদের মুনাফার হার হচ্ছে 6%। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে 11। 11 নম্বর প্রশ্নে বলা আছে ক্ষুদ্রতম কোনো সংখ্যাকে 16, 24 এবং 36 দ্বারা ভাগ করলে যথাক্রমে ভাগশেষ থাকবে 6, 14 এবং 26। ক্ষুদ্রতম কোন সংখ্যাকে? তো আমাদের এই সংখ্যাটা প্রথমে নির্ণয় করতে হবে। তো আমরা দেখি আমাদের এই যে 16 আর আমাদের ভাগশেষ থাকবে হচ্ছে 6, তাহলে আমাদের প্রত্যেক ক্ষেত্রে পার্থক্য হচ্ছে আমাদের 10 করে। এখানে দেখেন 24, এখানে আছে 14, প্রত্যেক ক্ষেত্রে আমাদের পার্থক্য হচ্ছে 10 করে, এখানে হচ্ছে 26 সমান হচ্ছে 10। এখন আমরা এই সংখ্যা তিনটা নিব, নিয়ে একটু লসাগু করার চেষ্টা করব। আমাদের এখানে 16, 24 আর হচ্ছে 36। আমরা যদি লসাগু করি 8 দুগুণে 16, 12 দুগুণে 24, 18 দুগুণে 36। তো তারপর হচ্ছে আমরা আবার 2 দ্বারা দিতে পারি। আমরা যদি আবার 2 দ্বারা ভাগ করি, 4 দুগুণে 8, 6 দুগুণে 12, 9 দুগুণে 18, আবার 2 দ্বারা দিব 2 3 9। এখন 3 দ্বারা দিব 2 1 3। আমরা একটু গুণন করি, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 দুগুণে 24, 24 দুগুণে 48, 48 গুণন 3, 48 গুণন 3 হচ্ছে আমাদের 144। আর আমাদের প্রত্যেক ক্ষেত্রে পার্থক্য ছিল কত? 10। এই 10 আমরা বাদ দিব, তাহলে আমাদের সংখ্যাটি হচ্ছে 134। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 12। 12 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে একটা গুণন বলা আছে 3 × 0 × হচ্ছে 0.3। তো পৃথিবীর যে কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে সেটা শূন্যই হবে। এটি হচ্ছে অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 13। 13-তে বলা আছে 0.1 এর বর্গমূল কত? এর বর্গমূল কত? এর বর্গমূল কত? এর বর্গমূলটার কাছাকাছি মান হচ্ছে 3 1 6 2 3, কারণ এটা হচ্ছে একটা অমূলদ সংখ্যা। আমাদের প্রশ্নের অপশনে এটা হচ্ছে কোনোটি নয়, কারণ এই টাইপের কোনো মান সেখানে ছিল না। তা আমাদের অ্যান্সার হবে কোনোটিই নয়। তারপর হচ্ছে আমাদের 14 নম্বর প্রশ্নে বলা আছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর কত? 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা কিভাবে লিখবো? 1 লিখে 4টা শূন্য। এই এখন হচ্ছে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা, 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা এর পার্থক্য কত? এর পার্থক্য হচ্ছে 1, কারণ এখানে আছে 10,000, এখানে আছে 9,999, তার মানে পার্থক্য 1। আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে 15। 15 নম্বর প্রশ্নে বলা আছে কোনো গ্রামের জনসংখ্যা 10% বেড়ে 1100 হলে পূর্বে ওই গ্রামের জনসংখ্যা কত ছিল?
ওকে, তো আমাদের 10% বাড়লো। আমরা ধরি ওই গ্রামের জনসংখ্যা হচ্ছে 100। এখন যদি 10% বাড়ে তাহলে ওই গ্রামের জনসংখ্যা কত হবে? 110 জন হয়ে যাবে। তো এখন যদি 110 জন হয়, পূর্বে ছিল কতজন? 100 জন। পূর্বে 100 জন ছিল। এখন যদি একজন হয় তাহলে পূর্বে ছিল কত? এখন যদি 1100 হয় তাহলে পূর্বে ছিল কত? কাটাকাটি করি আমরা, থাকবে 10 সমান হচ্ছে 1000। পূর্ব ওই গ্রামের জনসংখ্যা ছিল 1000 জন। আমাদের নেক্সট কোশ্চেন 16 নম্বর প্রশ্ন বলা আছে, আমি একটু প্রশ্নটা তুলছি। 023 এর 1%, এর 1% সমান কত? ওকে, আমরা একটু দেখি। 0.023 এর 1%, 1% মানে হচ্ছে 1/100। তো এটাকে আবার 100 দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে আমাদের দশমিকের পরে তো অলরেডি 3 ঘর আছে, আরো 2 ঘর যোগ হবে, তাহলে আমাদের আসবে 5 ঘর, 1 2 3। এই এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের সর্বশেষ 17 নম্বর প্রশ্ন, এখানে বলা আছে 0.05 এর 0.3 গুণ শতকরার কত? শতকরার কত? তো এটা দ্বারা আমরা প্রথমে এটাকে গুণ করব। তো এটা আমাদের গুণ করলে হয়েছে 15। এখন দেখি দশমিকটা কোথায় বসবে। দশমিকের পর এখানে আছে 1 ঘর, 1 2 3, তিনটা। তাহলে এই যে এটা গুণ করলে এটা আসবে। এখন বলছে এটাকে শতকরায় প্রকাশ করতে, তো শতকরায় প্রকাশ করলে আমরা 100 দ্বারা গুণ করব। 100 দ্বারা গুণ করলে আমাদের দুই দশমিকটা 2 ঘর পরে চলে যাবে, তাহলে 1.50% অথবা 1.5%। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ।